Hello students, welcome to SurajitManna Creations. SurajitManna Creations YouTube চ্যানেলে সবাইকে সুস্বাগতম। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তোমাদের জন্য আমি পরিবেশবিদ্যার একটি সাজেশান ভিত্তিক প্রশ্নপত্র তুলে ধরছি। আশা করছি এই প্রশ্নপত্র থেকে তোমাদের নাইনটি নাইন পারসেন্ট আসার সম্ভাবনা রয়েছে। তাই তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটি পুরোটা দেখতে এবং ভিডিওটি ভালো লাগুক বা নাই বা লাগুক অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটিতে একটা লাইক দাও এবং ভিডিওটি একই ক্লাসে অর্থাৎ তোমার বন্ধু বান্ধবীদের মধ্যে যাদের পরিবেশবিদ্যা রয়েছে, এনভায়রনমেন্টাল স্টাডিজ রয়েছে, তাদের শেয়ার করে প্রশ্নপত্রটি জানাতে সাহায্য করো। আমি প্রশ্নপত্রটি দেখাচ্ছি, তোমরা ভিডিওটি পুরোটা দেখো। প্রথমে আমি এমসিকিউ প্রশ্নগুলো দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, জৈব বৈচিত্র্য অত্যন্ত সমৃদ্ধ একটি দেশ হলো ব্রাজিল, জাপান, মিশর, ইরান। দু নম্বর প্রশ্ন, ভারতের জৈব বৈচিত্র্যের মধ্য থেকে ধর্মীয় গুরুত্ব আছে এমন একটি উদ্ভিদ হলো ডুমুর, জবা, তেঁতুল, জাম। তিন নম্বর প্রশ্ন, ভারতে পাওয়া যায় এমন উদ্ভিদ প্রজাতির আনুমানিক সংখ্যা হলো তিরিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার, ষাট হাজার, পঁচাশি হাজার। চার নম্বর প্রশ্ন, পার্থিব মূলধনের একটি উদাহরণ হলো জল, ধর্ম, সামাজিক রীতিনীতি, সংস্কৃতি। পাঁচ নম্বর প্রশ্ন, প্রতি বছর মরুভূমিতে পরিণত হয় চল্লিশ লক্ষ হেক্টর, তিরিশ লক্ষ হেক্টর, সরি আশি লক্ষ হেক্টর, তিরিশ লক্ষ হেক্টর, চল্লিশ লক্ষ হেক্টর, পঞ্চাশ লক্ষ হেক্টর জমি। ছ নম্বর প্রশ্ন, ক্রান্তীয় দেশে গ্রীষ্মকালে দিনের দৈর্ঘ্য নাতিশীতোষ্ণ দেশের চেয়ে এক ঘন্টা কম, চার ঘন্টা কম, তিন ঘন্টা কম, দু ঘন্টা কম। ভারতে বিপন্ন স্তন্যপায়ী প্রাণী প্রজাতির সংখ্যা তিরানব্বই, উনচল্লিশ, উনপঞ্চাশ, একাশি। আট নম্বর প্রশ্ন, নীলগিরি জীবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত উড়িষ্যার বনাঞ্চল, সিকিমের বনাঞ্চল, কর্ণাটকের বনাঞ্চল, পশ্চিমবঙ্গের বনাঞ্চল। ন নম্বর প্রশ্ন, ভূপৃষ্ঠের উপর আড়াই সেন্টিমিটার মৃত্তিকা তৈরি হতে সময় লাগে দুশো থেকে এক হাজার বছর, একশো বছর, একশো থেকে পাঁচশো বছর, চারশো বছর। দশ নম্বর প্রশ্ন, ভারতে লুপ্ত একটি প্রজাতির নাম চিতা, বারশিঙ্গা, হাতি, বানর। তারপরে এগারো নম্বর প্রশ্ন, ভারতে বন্যপ্রাণী সংরক্ষণ আইনটি চালু করা হয় উনিশশো সত্তর, উনিশশো বাহাত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো ছিয়াত্তর সালে। বারো নম্বর প্রশ্ন, ভারতে পাওয়া যায় এমন প্রাণীর সরি এমন পাখির মোট প্রজাতির সংখ্যা এক হাজার আঠাশ, এগারোশো আঠাশ, বারোশো আঠাশ, তেরোশো আঠাশ।
তেরো নম্বর প্রশ্ন, যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক সেটি হলো নিরক্ষীয় বৃষ্টি অরণ্য, তুন্দ্রা, উষ্ণ মরু, নাতিশীতোষ্ণ তৃণভূমি। চোদ্দ নম্বর প্রশ্ন, নদীর অববাহিকা এবং উপকূল অঞ্চলে যে অতি উর্বর মৃত্তিকা পাওয়া যায় তা হলো কালো মাটি, লাল মাটি, বালি মাটি, অ্যালুভিয়াল মাটি। পনেরো নম্বর প্রশ্ন, রিও ডি জেনিরোয় প্রথম বসুন্ধরা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল উনিশশো চুরানব্বই সালে, উনিশশো বিরানব্বই সালে, আঠারোশো বিরানব্বই সালে, উনিশশো বিরাশি সালে। ষোলো নম্বর প্রশ্ন, নারিকেল গাছের বৈজ্ঞানিক নাম ম্যাগিনিফেরা ম্যাঙ্গিফেরা ইন্ডিকা, কসকো নুসিফেরা, ইক্কাস রিলিজিয়া রিলিজিসা, অ্যালবিজিয়া প্রোকেরা প্রসেরা। সতেরো নম্বর প্রশ্ন, সরি জৈব পচন, এটা জৈব হবে, জৈব পচনে উৎপন্ন গ্যাসের নাম chlorofluorocarbon, methane, sulphur dioxide, butane. আঠারো নম্বর প্রশ্ন, ভারতে বিপন্ন প্রচ্ছদের সংখ্যা দুই, দুশো, একশো, দু হাজার। উনিশ নম্বর প্রশ্ন, সুস্থায়ী উন্নয়নের অঙ্গ নয় খনিজ সম্পদ সংরক্ষণ, জীববৈচিত্র্য সংরক্ষণ, বৃক্ষছেদন, জনসংখ্যার স্থিতাবস্থা। কুড়ি নম্বর প্রশ্ন, সিমলিপাল জৈবমণ্ডল সংরক্ষিত এলাকা অবস্থিত মধ্যপ্রদেশ, উড়িষ্যায়, মেঘালয়, সিকিমে। একুশ নম্বর প্রশ্ন, কোনো মাটির আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়? কোন মাটি আগ্নেয়গিরি থেকে সৃষ্টি হয়? লাল মাটি, পাহাড়ি মাটি, বেলে মাটি, কালো মাটি। বাইশ নম্বর প্রশ্ন, জীব বৈচিত্র্য শব্দটি প্রথম প্রচলন করেছিলেন E O Wilson, Rachel Carson, V S Naipaul, Carrie Commoner. তেইশ নম্বর প্রশ্ন, হাতির সংখ্যা হ্রাসের কারণ হলো জঙ্গলের রেল লাইনের প্রসার, বনভূমির সংকোচন, চোরা শিকার, সবটাই ঠিক। চব্বিশ নম্বর প্রশ্ন, লাতিন আমেরিকায় ভুট্টা ও আলুর সঙ্গে চাষ করা হয় টমেটো, বিন, ধান, লঙ্কা। তার এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো সরি এমসিকিউ প্রশ্নগুলো দেখতে পেলে। এরপর আমি এসএকিউ প্রশ্নগুলি দেখাচ্ছি, ভিডিওটি দেখো। প্রথম প্রশ্ন, আলফা বৈচিত্র্য কী অথবা রেসারপিন পাওয়া যায় কোন গাছ থেকে? দু নম্বর প্রশ্ন, হিউমাস কী অথবা ঝুম চাষ কাকে বলে? তিন নম্বর প্রশ্ন, অণুজীব কী? চার নম্বর প্রশ্ন, অ্যাজোলা কাকে বলে? পাঁচ নম্বর প্রশ্ন, সুস্থায়ী অর্থনীতি কাকে বলে অথবা সুস্থায়ী সমাজ কী? ছ নম্বর প্রশ্ন, খামার সার কাকে বলে অথবা সজীব আগাছানাশকের উদাহরণ দাও। সাত নম্বর প্রশ্ন, হার্বিসাইড কী? আট নম্বর প্রশ্ন, আইসিএআর এর পুরো কথাটি কী অথবা এফএও এর পুরো নাম কি? ন নম্বর প্রশ্ন, সিটিজ সিআইটিআই সরি সিআইটিইএস এর সম্পূর্ণ নাম কি? তারপরে অথবা ইউএনডিপি এর সম্পূর্ণ নাম কি? দশ নম্বর প্রশ্ন, নীল শিশু সিন্ড্রোম কি অথবা ফেরোমন কি? এগারো নম্বর প্রশ্ন, বীজ ভাণ্ডার কি?
অথবা বোটানিক্যাল গার্ডেন কাকে বলে? বারো নম্বর প্রশ্ন, লোটিক জল কাকে বলে? তেরো নম্বর প্রশ্ন, স্ট্যান্ডিং ক্রপ কী? চোদ্দো নম্বর প্রশ্ন, আইপিএম এর পূর্ণরূপ কী? পনেরো নম্বর প্রশ্ন, জীবাশ্ম জ্বালানি যুগ কাকে বলে? ষোলো নম্বর প্রশ্ন, সৌর মূলধন কী? তাহলে তোমরা এমসিকিউ এসিকিউ প্রশ্নপত্রের প্রশ্নগুলো জানতে পারলে। এবার তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দেওয়া, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এটা হচ্ছে বড় প্রশ্নপত্রটি বা প্রশ্নগুলো দেখাচ্ছি। প্রথম প্রশ্ন, ভারতবর্ষ মহা জৈব বৈচিত্র্যময় দেশ, আলোচনা করো। জৈব বৈচিত্র্য বিনাশের বিভিন্ন কারণগুলি সংক্ষেপে ব্যাখ্যা করো। অথবা জেনেটিক ইঞ্জিনিয়ারিং বলতে কী বোঝো? জীব বৈচিত্র্যের মূল আলোচনা করো, মূল্য আলোচনা, জীব বৈচিত্র্যের মূল্য আলোচনা করো। তারপরে দু নম্বর প্রশ্ন বা দুই দাগের প্রশ্ন, গার্হস্থ্য জৈব বৈচিত্র্য বলতে কী বোঝো? সস্থানিক এবং অস্থানিক সংরক্ষণের পার্থক্য উল্লেখ করো। অথবা জীব বৈচিত্র্য বলতে কী বোঝো? বিভিন্ন প্রকার জীব বৈচিত্র্যের বর্ণনা দাও। তিন দশমিক তিন নম্বর প্রশ্ন, বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রা মান উন্নয়নের সুস্থায়ী উন্নয়নের আবশ্যকতা আলোচনা করো। চারের দাগে পরিবেশের উপর কৃষির রাসায়নিক প্রভাবগুলি ব্যাখ্যা করো। পাঁচের দাগে সুস্থায়ী কৃষির প্রয়োজনীয়তা আলোচনা করো। ফসল উৎপাদনে মাটির গুরুত্ব আলোচনা করো। অথবা শস্যের বিভিন্ন প্রকার রোগ ও তাদের প্রতিকার সম্পর্কে টিকা লেখো। তাহলে পরিবেশ বিদ্যার দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সাজেশান ভিত্তিক প্রশ্নপত্রটি তুলে ধরলাম। এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো, খারাপ লাগুক বা নাই বা লাগুক, ভালো লাগুক, কমেন্ট করে জানিও, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটিতে একটা লাইক দাও এবং ভিডিওটি একই ক্লাসের অর্থাৎ যাদের ইভিএস তথা পরিবেশবিদ্যা রয়েছে তাদের মধ্যে এই ভিডিওটি শেয়ার করো। যারা অলরেডি SurajitManna Creations চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছে এবং এই ভিডিওটি দেখলে তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।